এক থেকে পাঁচ বছর বয়সী বাচ্চারা অপুষ্টিতে ভোগে, এটা খুবই কমন একটা সমস্যা। কারণ এবং সমাধানগুলো সম্পর্কে আজকে বলার চেষ্টা করব। সবার প্রথম কারণ হচ্ছে বাবা মায়েরা বাচ্চার জন্য সঠিক খাবার চিহ্নিত করতে পারেন না। শুনে নিশ্চয় অবাক হচ্ছেন, অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ কথাটি একেবারেই সঠিক। বাবা মায়েরা মনে করে থাকেন সারাদিন তাকে ঠুসে ঠুসে ভাত খাওয়ালাম বা ঠুসে ঠুসে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ালাম, তাতেই হয়তো চলে যাবে। কিন্তু কার্বোহাইড্রেট জাতীয় খাবার শুধু শরীরকে এনার্জেটিক রাখতে সাহায্য করে থাকে, কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে তেমন একটা সাহায্য করে না। প্রোটিন জাতীয় খাবারের অভাবে শরীরে আমাদের ইমিউনিটি বুস্ট আপের যে বিষয়টা বা রোগ প্রতিরোধ বুস্ট আপের যে বিষয়টা, সেই বিষয়টা ভেঙে পড়ে। পাশাপাশি দেখা যায় বাচ্চাদের আমরা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আনহেলদি, অস্বাস্থ্যকর বাইরের খাবারে অনেক অভ্যস্ততা তৈরি করে ফেলি। এই অভ্যস্ততা তৈরি করার ফলে সেগুলো তার শরীরে বিভিন্ন ধরনের জীবাণুর অনুপ্রবেশ ঘটার যে প্রক্রিয়াটা সেটা শিথিল করে দেয়। এক কথায় যদি আমি বলতে চাই তাহলে বাবা মায়েরা সঠিকভাবে খাদ্য যদি নির্বাচন না করতে পারেন তাহলে অবশ্যই আপনার বাচ্চা অপুষ্টিতে আক্রান্ত হবে। আমি প্রতিদিন এমন অনেক পেশেন্ট ডিল করে থাকি যারা বলে যে ম্যাডাম আমার বাচ্চা তো বাইরের খাবার ছাড়া খেতে চায় না, সেজন্য আমি তাকে আসলে যেহেতু বাইরের খাবার খেতে পছন্দ করে তার পেট ভরলেই হলো, বাইরের খাবার প্রতিদিন একটা বা দুইটা করে বাইরের খাবার দিয়ে থাকি। এই যে বাইরের খাবার দিচ্ছেন সেই খাবারগুলো থেকে সে শুধুমাত্র ক্যালোরি পাচ্ছে। ক্যালোরি পেলে সে তাকে দেখলে বা চোখ দিয়ে যখন দেখছি তখন মনে হচ্ছে যে না, বাচ্চাটা আসলে হয়তো নাদুস নুদুস আছে, তার মানে তার হয়তো গ্রোথ ঠিকভাবে হচ্ছে। কিন্তু সে নাদুস নুদুস থাকলে বা তার শারীরিক গঠন ঠিক থাকা মানে যে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সে যে এনার্জেটিক, ধারণাটি কিন্তু একেবারেই ভুল। কারণ বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিকভাবে না তৈরি হলে তার শরীরে মাইক্রোনিউট্রিয়েন্ট যদি ঠিকভাবে, আমরা যেটাকে বলে থাকি ম্যাক্রোনিউট্রিয়েন্ট মানে খনিজ উপাদান, ভিটামিন, মিনারেলস, পানি, এগুলো যদি সঠিকভাবে ব্যালেন্স না করা যায় তাহলে কিন্তু সে অপুষ্টি আক্রান্ত হওয়ার যে বিষয়টা সেটা কিন্তু বাড়তে থাকবে। আমাদের দেশের যে প্রেক্ষাপট তাতে পিএমএস বা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন এই জাতীয় সমস্যাটাও কিন্তু দিনে দিনে গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তাদের যেমন বাড়ছে, শহর অঞ্চলেও অনেক ক্ষেত্রে বেড়ে থাকে। বিশেষ করে দেখা যায় বাচ্চাদেরকে সঠিকভাবে প্রোটিন জাতীয় খাবার গ্রাম অঞ্চলেই বেশি খাওয়ানো হয় না। তাদেরকে দেখা যায় যে ভাত, রুটি, কলা এই জাতীয় খাবারগুলো বা ট্রেডিশনাল খাবারগুলো খাওয়ানো হয়, প্রোটিন জাতীয় খাবারের দিকে লক্ষ্য রাখা হয় না। এতে করে এই সমস্যাটা দেখা দিতে পারে। আর শহর অঞ্চলে বাচ্চাদের ক্ষেত্রে যে সমস্যাটি দেখা দিয়ে থাকে যে তারা অতিরিক্ত ফাস্ট ফুডে খায়। আমি একটা কথা বলবো, সেটা সবসময় মাথায় রাখতে হবে, বাচ্চা যদি অতিরিক্ত মোটা হয়ে যায় সেটাও অপুষ্টি, বাচ্চা যদি অতিরিক্ত শুকনা থাকে সেটাও অপুষ্টি। এই ধারণাটি আমাদের অনেকের মধ্যেই নেই। অনেকে আমরা মনে করে থাকি যে বাচ্চা নাদুস নুদুস, তার মানে সে হয়তো পরিপুষ্ট, এই ধারণাটি কিন্তু ভুল। সে নাদুস নুদুস মানে সে অপুষ্টির একটি লক্ষণ বহন করছে তার শরীরে। তাই অবশ্যই এই দুই ধরনের কমপ্লিকেসি যদি দেখা দেয় তাহলে আমি বলবো একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের শরণাপন্ন হওয়ার চেষ্টা করবেন। এখন বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু পুষ্টিবিদরা বিভিন্ন হসপিটালে বা ডায়াগনস্টিক সেন্টারে কর্মরত আছেন বা চেম্বার করছেন। আপনার বাচ্চার অপুষ্টি সমস্যা সমাধানে সব থেকে সহজ সমাধান দিতে পারে কিন্তু একজন পুষ্টিবিদ। তাই অবশ্যই বাচ্চার অপুষ্টির লক্ষণ দেখা দিলে যোগাযোগ করতে হবে একজন পুষ্টিবিদের সাথে। তিনি আপনার বাচ্চার সমস্যা চিহ্নিত করে সঠিক পুষ্টিগত গাইডলাইন দিতে আপনাকে সাহায্য করবেন।